আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলা প্রশ্নটি নিয়ে, যেটা তোমাদের আগামী আহ পাঁচই মে অনুষ্ঠিত হবে, তাই না? হ্যাঁ, তো আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো তাহলে এরকমই একটি প্রশ্ন তোমরা পরীক্ষার হলে পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই প্রশ্নটা যদি তোমরা প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, কারণ তোমরা পুরোটাই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। কবি ও কবিতার নাম সহ সংকল্প কবিতাটির প্রথম আট লাইন লেখো। হুম, এটা এক নম্বর প্রশ্ন। দুই নম্বর হচ্ছে উপযুক্ত শব্দটি বাছাই করে নিচে সব বাক্যগুলো শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এই যে এখানে শূন্যস্থানগুলো আছে, এই শূন্যস্থানগুলো তোমাদেরকে পূরণ করে লিখতে হবে। আচ্ছা, তারপরে দেখো তিন নম্বরে হচ্ছে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। এই পাঁচটা প্রশ্নের মধ্যে তোমাকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রশ্নগুলো হচ্ছে এই যে এগুলো: সার্থক জন্ম আমার জন্মেছি এদেশে বাক্যটি ব্যাখ্যা করো, নানু মিয়া সম্পর্কে আলোচনা করো, সুন্দরবন সম্পর্কে চারটি বাক্য লেখো, ফুটবল খেলোয়াড় কবিতার ইমদাদ হকের নির্ঘুম রাত কাটে কেন এটা বর্ণনা করতে বলেছে। হ্যাঁ, তারপরে উম নাম্বার হচ্ছে তোমার দেখো উম নাম্বার বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কিভাবে শহীদ হলেন আলোচনা করো। ওকে, চার নাম্বার দেখো, চার নাম্বার এখানে দেওয়া আছে পাঁচটা ছয়টা প্রশ্ন দেওয়া ছয়টা প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে আমাদের চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। হ্যাঁ, এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো এখান থেকে তোমাদেরকে চারটি প্রশ্নের উত্তর সুন্দর করে খাতায় লিখতে হবে। ওকে, আচ্ছা, পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে সংকল্প কবিতাটির মূল ভাব তোমাকে লিখতে হবে। সংকল্প কবিতাটির মূল ভাব তোমাকে লিখতে হবে। ওকে, আচ্ছা, ছয় নম্বরের প্রশ্ন দেখো, ছয় নম্বরে যে কোনো পাঁচটি শব্দের অর্থ, এই এই শব্দের অর্থগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। এগুলো শব্দের অর্থ, এই শব্দের অর্থগুলো তোমাদেরকে লিখতে হবে। ওকে, আচ্ছা, এখানকার মধ্যে যে কোনো পাঁচটি দিলেই হবে। আচ্ছা, তারপরে দেখো নিচের পাঁচটি শব্দের যে কোনো বাক্য, এই শব্দগুলো দিয়ে তোমাকে পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। এই পাঁচটি শব্দ দিয়ে এখান থেকে খুঁজে তোমার কাছে যে শব্দগুলো সহজ মনে হবে সেই শব্দগুলো দিয়ে তোমরা পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করে দিবে। ওকে, আচ্ছা, তারপর আট নম্বরে দেখো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ লিখতে হবে। এখানে এখানে শব্দ দেওয়া আছে সাতটা, এর মধ্যে পাঁচটা শব্দের তোমাকে আহ ক্রিয়া রূপগুলো মানে এখানে কি আছে চলিত রূপগুলো লিখতে হবে। ওকে, সাধুরূপ আছে, এই সাধুরূপগুলো থেকে চলিত রূপগুলো লিখতে হবে। যেমন তুলিয়া আছে থেকে কি হবে, তুলছে, এরকম আর কি, মানে তুলেছে, হ্যাঁ, যোগাইতো, এরকম ঘুরিয়া, পাইলাম, রাখিবেন, এইগুলোর চলিত রূপগুলো তোমাকে খাতায় লিখতে হবে। ওকে, আচ্ছা, নয় নাম্বার দেখো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানকার যে টিক চিহ্নগুলো আছে এই টিক চিহ্নগুলো তোমাকে সুন্দর করে সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের যে পরের প্রশ্ন দশ নাম্বার, সেটা দেখো। দশ নাম্বার প্রশ্নটি হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। অর্থাৎ এখানে যে প্যাসেজটি দেওয়া আছে এতটুকু, এখানকার মধ্যে এই শব্দগুলো এই সেন্টেন্সগুলো পড়ে পড়ে তোমাকে এখান থেকে পাঁচটা প্রশ্ন তৈরি করতে হবে, কে কি কখন কোথায় কিভাবে এগুলো দিয়ে। ওকে, কিন্তু যে কোনো একটা একবার ব্যবহার করবে, কে দিয়ে একবার, কি দিয়ে একবার, এরকম করে ব্যবহার করতে হবে। ওকে, এগারো নম্বরে দেখো এগারো নম্বর হচ্ছে এখানে যুক্ত বর্ণ, এই যুক্ত বর্ণগুলো ভেঙে তোমাদেরকে শব্দ তৈরি করতে হবে। হুম, বাক্য গঠন করার কথা বলা হয়নি, শব্দ তৈরি করতে হবে। আচ্ছা, বারো নম্বর দেখো যে কোনো পাঁচটি শব্দের সমার্থক শব্দ লিখতে বলেছে। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো তোমাদেরকে সমার্থক শব্দ লিখতে হবে। তো শব্দগুলো আসলে তোমাদের কাছে খুব পরিচিত, তাই না? হ্যাঁ, এই শব্দগুলো তোমরা দেখে ভালো করে পড়ে নিয়ে নিবে। তারপর দেখো তেরো নম্বর, তেরো নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ। এখানে যে প্রশ্নগুলো আছে এখানকার মধ্যে পাঁচটি প্রশ্নের এক কথায় প্রকাশ দিয়ে দিতে হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। আচ্ছা, শেষ যে প্রশ্নটি, সরি শেষ না, চোদ্দ নম্বর যে প্রশ্নটি, সেই চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে। এটা আমরা সবাই পারি। এই সুন্দর এখানে একটা সুন্দর ফর্ম, সোজা একটা ফর্ম পূরণ দেওয়া হয়েছে। নাম, পিতার নাম, মাতার নাম, বয়স, শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং যোগাযোগের ঠিকানা, এটা দিলেই তোমাদের হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে আমাদেরকে একটা রচনা লিখতে হবে। এই রচনাটা একশো পঞ্চাশ ওয়ার্ডের একটা পঞ্চাশ শব্দের একটা রচনা লিখতে হবে। এই রচনার মধ্যে এই তিনটার মধ্যে যে কোনো একটা একটা তোমরা রচনা লিখতে পারো। তোমার নিজ গ্রাম, তোমার প্রিয় খেলা এবং বিজয় দিবস, এই তিনটা সম্পর্কে যে কোনো একটা সম্পর্কে তোমাকে একটা রচনা লিখতে হবে, যেখানে একশো পঞ্চাশটি শব্দ যেন অবশ্যই থাকে। ওকে, তো আশা করছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখলে তাদের কাছে কোশ্চেনটা খুব সোজা মনে হয়েছে। তোমরা যারা এইভাবে করে কোশ্চেনটা পুরোটাই রিভিশন দিয়ে যাবে, তোমাদের এগুলো অ্যান্সার গুলো খুঁজে তোমরা বের করে পড়ে নেবে। আর যদি তোমাদের অ্যান্সার গুলো লাগে তাহলে তোমরা আমাকে জানাবে, আমরা আমি পরবর্তীতে অ্যান্সার গুলো দিয়ে দিব। ওকে, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।